অনেকে যারা আফসোস করেন যে আপু এত সুন্দর এগুলোর প্যাকেজিং, তারপর ভিতরে হচ্ছে ক্রিম থাকে মানে 10 গ্রাম 20 গ্রামের, হ্যাঁ ক্রিমটা শেষ হয়ে গেলে এগুলো ফেলতেও খুব মানে কষ্ট লাগে, আর এগুলো খুব বেশি একটা কাজেও লাগে না। বাট আমি আজকে এমন একটা ক্রিম নিয়ে কথা বলছি, এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলছি, একটা ট্রিটমেন্টের মতো কাজ করবে। এটা হচ্ছে একটা I treatment cream, ভেতরে তো ক্রিম আছে আপনারা জানেন। এই ভেতরের ক্রিমটা আপনারা সুন্দর মতো করে যে রোলার আছে সুন্দর করে আই ক্রিমটা ব্যবহার করবেন। এটা যতদিন পর্যন্ত আছে ততক্ষণও কাজ করবে, আপনার এই আই ক্রিমটা শেষ হয়ে যাওয়ার পরেও আপনার কাজ করবে। কেন আমি বলি, এই যে ভেতরে যে রোলার আছে এটা দিয়ে তো আই আপনার সুন্দর করে মাসাজ করবেন। এরপর দেখেন এই পোর্শনটা, এখানে যে আপনার রাউন্ড শেপটা, এটা দিয়েও কিন্তু আপনার পুরো আইজ এই এরিয়াটা মাসাজ করতে পারবেন। আপনার চোখের রিঙ্কলসটা কমে যাবে, মাসাজ করবেন। এটা অ্যাজ আ মাসাজার খুব সুন্দর একটা ব্যায়াম হয়ে যাবে আপনার ফেসের। দেন আরেকটা জিনিস আছে, এই যে এই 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 দাঁতের মতো একটা লেজের মতো এই শেপটা দেখতে পাচ্ছেন না, এটা ফেস একদম লিফটিংয়ের জন্য কাজে আসবে, অনেক ভালো ভাই। এই আই ক্রিমটা শেষ হয়ে যাওয়ার পরেও যেমন আপনার গরু মারা গেলেও চামড়া তার হচ্ছে অনেক অনেক কিছু যেমন কাজে আসে, যেমন হাতির অনেক সময় দাঁত, তারপর হচ্ছে হাড়, এগুলো যেমন কাজে আসে, ঠিক তেমনই এটা শেষ হয়ে গেল, এটা মরে গেল, এটার ভেতরে ক্রিম শেষ হয়ে গেল, আপনার অনেক কাজে আসবে স্কিন মাসাজ করার জন্য। অনেক আমি জাস্ট এগুলোর হচ্ছে কয়েকটা ওয়ে দেখিয়ে দিয়েছি আর একটা ভিডিওতে। আপনার হচ্ছে জাস্ট এটা বাই করবেন, not only for eye cream, আপনার ফেস মাসাজের জন্য আপনারা এটা ইউজ করবেন, অনেক ভালো, অনেক ভালো। আর এটা 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।